আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচন শীর্ষ ৪ পদের তিনটিতেই এগিয়ে শিবির সমর্থিত প্যানেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ভোট গণনা চলছে। এখন পর্যন্ত ২১টি কেন্দ্রের মধ্যে ১৯টি কেন্দ্রের ভোট গণনা সম্পন্ন হয়েছে। এতে শীর্ষ ৪টি পদের তিনটিতেই ছাত্র শিবির সমর্থিত প্যানেল এগিয়ে রয়েছে। এতে সহসভাপতি ভিপি পদে এগিয়ে আছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের আব্দুর রশিদ জিতু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থী জোট প্যানেলের আরিফুল আদিব প্রায় ৮০০ ভোট জিতুর থেকে কম পেয়েছেন বলে জানা গেছে। এরপর জানাবো জাকসু নির্বাচনের ভোট গণনা শেষ, ফলাফলের অপেক্ষা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। ৫৩ ঘণ্টা পর আজ দুপুর ২টার দিকে ভোট গণনা শেষ হয়েছে। ফলাফলের জন্য অপেক্ষা করছেন প্রার্থী সহ শিক্ষার্থীরা। প্রধান নির্বাচন কমিশনার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ৪ দফা দাবিতে মাঠে নামছে জামাত ইসলাম, এনসিপি সহ মামুনুল হকের দলসহ ৮টি দল। জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ৮টি রাজনৈতিক দল অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়নে ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট দলগুলো হচ্ছে জামাত ইসলাম, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফতে মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার Bangladesh party, AB party, Sarwar Kamal আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এবারে জানাবো তথ্য উপদেষ্টাকে ঘিরে লন্ডনে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিক্ষোভ। লন্ডনে সস বিশ্ববিদ্যালয়ে এক সেমিনার শেষে বের হওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় মাহফুজ আলমের গাড়ি লক্ষ্য করে তারা ডিম নিক্ষেপ করেছে। তবে দূতাবাস সূত্র থেকে জানা গেছে, মাহফুজ আলম ওই গাড়িতে ছিলেন না। এবং সর্বশেষ জানাবো, নেপালের শপথ নেওয়া নতুন প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নেপালে নতুন সরকার শপথ নিয়েছে। সেই দলের প্রধানমন্ত্রীকে শপথ নেয়ার পরপরই শুভেচ্ছা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাকসু নির্বাচন শীর্ষ চার পদের তিনটিতেই এগিয়ে রয়েছে শিবিরের সমর্থিত প্যানেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ভোট গণনা চলছে। এখন পর্যন্ত ২১টি কেন্দ্রের মধ্যে ১৯টির ভোট গণনা শেষ হয়েছে। এতে শীর্ষ চারটি পদে তিনটিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেল এগিয়ে রয়েছে। সর্বশেষ জানা গেছে, এখন সমস্ত ভোট গণনা শেষ হয়ে গেছে। এতে সহসভাপতি ভিপি পদে এগিয়ে আছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের আব্দুর রশিদ জিতু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের আরিফুর আদিব প্রায় ৮০০ ভোট পেয়েছেন। জিতুর থেকে কম পেয়েছেন নাম প্রকাশ না করা সত্ত্বে একাধিক বিশ্বস্ত সূত্রই তথ্য নিশ্চিত করেছে। এদিকে একচ্ছত্র আধিপত্য নিয়ে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদে মাজহারুল ইসলাম। এছাড়াও সাধারণ সম্পাদক এজেএস নারী এবং এজেএস পুরুষ পদে এগিয়ে আছেন শিবির সমর্থিত প্যানেলের আয়শা সিদ্দিকা মেঘলা ও ফেরদৌস হাসান। জাকসু নির্বাচনে ভোট কারচুপি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে চাকরি ছেড়ে চলে যাব, পেনশনের টাকাও গ্রহণ করব না, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। শনিবার দুপুরে ভোট কারচুপির অভিযোগের বিষয়ে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে জনাব নির্বাচন কমিশনার কথা জানিয়েছেন। জাকসু নির্বাচনে ভোট গণনা চলছে। সর্বশেষ পাওয়া তথ্য মতে দুপুরে কেন্দ্র ও সংসদের ২১ কেন্দ্রের মধ্যে ১৯টির ভোট গ্রহণ শেষ হয়েছে। দুপুর পর বাকি দুটিও শেষ হয়ে যাবে। বাকি তিন কেন্দ্রের ভোট গণনা খুব শীঘ্রই চলছে। জাকসু নির্বাচনের ভোট গণনা শেষ, ফলাফলের অপেক্ষা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে অবশেষে ফলাফল গণনা শেষ হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। আজ সন্ধ্যার আগেই ফলাফল ঘোষণা করা হবে বলে প্রধান নির্বাচন কমিশনার এর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কমিশনারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আমরা দ্রুততম সময়ের মধ্যেই ফলাফল দিচ্ছি। ফলাফল দেওয়ার জন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছি। যারা বলেছে এই নির্বাচনে ফলাফল সুষ্ঠু হয়নি, তাদেরকে একটি কথা বলবো, আপনারা আসুন, দেখুন এবং বুঝুন। কেউ যদি এই ফলাফলে কোনো ধরনের কারচুপির অভিযোগ করতে পারেন তাহলে আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। এ সময় তিনি আরও বলেছেন, যদি কেউ প্রমাণ করতে পারেন এখানে কোনো কারচুপি হয়েছে, আমি আমার কোনো পেনশনও গ্রহণ করব না, আমি সমস্ত কিছু দিয়ে দিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে ঘোষিত সময় নির্বাচন দিয়েছেন সেই সময় অনুযায়ী একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়ার জন্য আমার নির্বাচন প্যানেলের সবাই বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন তিনি। তাই এবারের নির্বাচনটি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে বলে তারা নিশ্চিত করেছেন। চার দফা দাবিতে মাঠে নামছে জামাত, এনসিপি সহ আট দল। জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আটটি রাজনৈতিক দল অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আর সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে, সংশ্লিষ্ট সূত্র থেকে বিষয়টি জানানো হয়েছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ সুবিধা তৈরি করা, ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি জাপা ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে, যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছেন ইসলামী আন্দোলন, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমেদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফতে মজলিস, নুরুল হকের নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার Bangladesh party, AB party, Sarwar Kamal আজিজের নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর মধ্যে বাংলাদেশ খেলাফতে মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে দলীয় সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তথ্য উপদেষ্টাকে ঘিরে লন্ডনে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিক্ষোভ। লন্ডনে সোয়াস বিশ্ববিদ্যালয়ে এক সেমিনার শেষ হওয়ার পর তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে ঘিরে বিক্ষোভ করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ তিনি লন্ডনে গিয়ে একটি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেওয়ার পথে ফেরার পথে তার গাড়ি লক্ষ্য করে প্রথমে আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টাকে তারা বাধা দেওয়ার চেষ্টা করে। তবে পুলিশের হস্তক্ষেপে সেটি না পারায় তখন তারা অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টার গাড়িবহর লক্ষ্য করে ডিম ছুড়ে। তবে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, লন্ডনে বহনকারী উপদেষ্টার গাড়িটি ভিন্ন পথে গিয়েছিল, আর যে গাড়িকে লক্ষ্য করে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে সেই গাড়িটিতে তথ্য উপদেষ্টা ছিলেন না, সেই গাড়িতে দূতাবাসের কর্মকর্তারা ছিলেন। তাদের উদ্দেশ্যই আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে তারা। এই ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার বিষয়ে তারা আগে থাকতে সতর্ক ছিলেন না, তারপরও যতটুকু সম্ভব তারা সতর্ক থেকেছে। তবে তথ্য উপদেষ্টা নিশ্চিত করেছেন তার উপর লন্ডনে হামলা হয়েছে, যে কোনোভাবেই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। লন্ডনে তার উপর হামলা হয়েছে। দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ব্যাপক হারে দমনপীড়ন করা হচ্ছে বলে অভিযোগ এনে তারা এই ধরনের কর্মসূচি শুরু করেছে।